অন্যায় যায় যে করবে তার প্রতিবাদ করবে, তাতে যদি গুলি খাওয়া যায় গুলি খাবো। অন্যায় যায় যে করবে তার প্রতিবাদ করবে, তাতে যদি গুলি খাওয়া যায় গুলি। 21শে জুলাই গুলি খেয়েছিল নিজে, সুতরাং ওকে চমকে ধমকে থামানো যাবে। যারা বলে তারা কাপুরুষ, যারা বলে তারা কাপুরুষ। বিজেপি মারা গেলে তখন তৃণমূল, যেখানে বেশিরভাগই দেখা যায় যে নিজেদের মধ্যে অন্তর, আর তৃণমূল যদি অ্যাটাক হয় তখন অন্তর্দ্বন্দ্ব, কোনো অন্তর্দ্বন্দ্ব নেই। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমাদের ওইসব মেরে চমকে ফমকে কিছু হবে না। অন্যায় যায় যে করবে তার প্রতিবাদ করবে, তাতে যদি গুলি খাওয়া যায় গুলি খাবো। কোনো অন্যায়ের সমর্থন আমাদের দলের ছেলেরা করবে না, সুশান্ত করবে না, আমরা করব না। পুরো পার্টি ওর পাশে আছে। মমতাদি নিজে ফোন করেছিল, পুরো দল ওর সাথে আছে। আর ও আন্দোলন করা ছেলে, 21শে জুলাই গুলি খেয়েছিল নিজে, সুতরাং ওকে চমকে ধমকে থামানো যাবে না।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
সেটা সব বলে দিয়েছি।
মোটিভ কিছু বুঝতে পারছেন? মোটিভ কি হতে পারে? মোটিভ
দেখুন, আপনাকে আবার সেই তখন বলেছি, আজও বলছি, আমাকে একটু টাইম দিন। আমি ইন্টেলিজেন্সিটা শিখে আসি, ওই ইন্টেলিজেন্স রিপোর্ট এইসব যে হয় স্পেশাল, ওগুলো আমি ট্রেনিং নিইনি, তো আমি কি করে বলবো ওই কী আছে না।
দাদা, দলের অন্তর্দ্বন্দ্বের ফল, অন্তর্দ্বন্দ্বের ফল বলা হচ্ছে।
অন্তর্দ্বন্দ্বের কথা বলছে বিরোধীদের কেউ কেউ অভিযোগ করছে।
আবার এটা নিয়ে আমি বলেছি, যারা বলে তারা কাপুরুষ, যারা বলে তারা কাপুরুষ। বিজেপি মারা গেলে তখন তৃণমূল, যেখানে বেশিরভাগই দেখা যায় যে নিজেদের মধ্যে অন্তর, আর তৃণমূল যদি অ্যাটাক হয় তখন অন্তর্দ্বন্দ্ব, কোনো অন্তর্দ্বন্দ্ব নেই। মমতা ব্যানার্জির সব সৈনিক একসাথে রয়েছে, আমাদের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব নেই। বাইরে আমরা অন্যায়ের প্রতিবাদ করি, বাইরের ফোর্স আমাদের শেষ করার চেষ্টা করে, পারবে না। ও সাহসী ছেলে সুশান্ত লড়াই করে বেঁচে আছে এবং লড়াই করে বেঁচে থাকবে।
কালকে বলেছিল রাজনীতিতে থাকবো কিনা ভাববো।
হতাশ হয়েছেন বলছিলেন।
কিচ্ছু না, সব রাজনীতিতে থাকবে। ওর পরিবারের সাথে আমার কথা হলো, সব ঠিক আছে, আমরা একসাথে আছি।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের MS Gems and Jewellers Sons. HUID hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে MS Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন 8697888230 অথবা 8697749087 এই নম্বরে।